চোট কাটিয়ে ফিরলেও ফর্মে ফিরতে পারছেন না নাজমুল_শান্ত, মুশফিকুর_রহিম। বিপিএল ও চ্যাম্পিয়ন ট্রফির আগে অভিজ্ঞ দুই তারকার ছন্দে ফেরা জরুরি। আলাদা তাওহীদ_হৃদয়, এনসিএল এর দারুণ ধারাবাহিক এই ব্যাটার। এদিকে ঢাকায় ফেরার রাজশাহীর হয়ে শেষ ম্যাচ খেলবেন না মুশফিক।
চোটের জন্য উইন্ডিজ সফর মিস করেছেন। এনসিএল টি-20 শান্তর ফেরার মঞ্চ। শুরুটা রঙিন হলেও পরের তিন ম্যাচেই বিবর্ণ। ব্যাটিং অ্যাপ্রোচ, আউটের ধরন স্পষ্ট, স্বস্তিতে নেই টাইগার_অধিনায়ক।
Clean bowl for the second time in a row, Najmul Shanto.
এখন পর্যন্ত খেলেছেন 4 ম্যাচ, প্রায় 23 গড়ে করেছেন 91 রান, যেখানে প্রথম টি-20তেই ছিল 80 রানের ইনিংস।
Now this time he
বাকি তিন ম্যাচে আউট এক অঙ্কে। দুর্বলতা কাটিয়ে দ্রুতই রানে ফিরতে হবে শান্তকে।
Once again up in the air, but in
নড়বড়ে অবস্থা মুশফিকেরও। চোট থেকে ফিরলেও প্রত্যাশা মেটাতে পারেননি। চট্টগ্রামের সাথে দারুণ খেললেও ঢাকার বিপক্ষে হতাশ করেছেন। শান্ত মুশফিক যেখানে ব্যর্থ, হৃদয় সেখানে সফল। দুই ম্যাচে 53 গড়ে করেছেন 106 run.
Oh, connected well. And hands up for a six.
Offside দুর্বলতা কাটিয়ে উঠেছেন। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বিপিএল দিয়ে আরও শানিত হওয়ার লক্ষ্য হৃদয়ের।
Bowled that wide outside the off stump.
এনসিএল এর পর বিপিএলে ধারাবাহিক পারফর্ম করে আত্মবিশ্বাস বাড়িয়ে নেওয়ার সুযোগ।
Again in the short extra, this time over extra cover.
চ্যাম্পিয়ন্স ট্রফিতে শান্ত Mushfiq হৃদয়ের কাছ থেকে সেরাটা চাইবে Bangladesh.
Bowling a lot quicker, and Tawhid Hridoy equal to the task.
Muhammad Nazim, Independent News, Sylhet আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, Sylhet.
Goes for that.